নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কোনো রকম স্ক্রিপ্ট ছাড়াই শেষ পর্যন্ত দেখবে। মানুষ বেঁচে থাকার জন্য পাঁচটি মৌলিক প্রয়োজন রয়েছে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। তোমরা যদি খেয়াল করো, পৃথিবীর সফলতম ব্যবসাগুলো কিন্তু এই পাঁচটি জিনিসের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। কিন্তু আজ আমি তোমাদের বলবো কেন এই পাঁচটির মধ্যে বস্ত্র বা কাপড়ের ব্যবসা একজন নতুন উদ্যোক্তার জন্য সবচেয়ে নিরাপদ এবং লাভজনক হতে পারে। কারণ মানুষ এগুলো ছাড়া বাঁচতে পারে না। তুমি যদি অল্প পুঁজিতে ব্যবসা শুরু করার কথা ভাবো, তবে আজকের এই ভিডিওটি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, কেন বস্ত্রকেই আমি বেছে নিলাম? অনেকেই জিজ্ঞেস করে যে খাবারের ব্যবসা তো খুব চলে, তাহলে কাপড় কেন? আমার যে পাঁচটি বাস্তবসম্মত কারণ মনে হয়েছে, এই পাঁচটি কারণ নিয়েই এবার আলোচনা করব। প্রথমত, পচনশীল নয়। খাবারের ব্যবসা করলে প্রতিদিন নষ্ট হওয়ার ভয় থাকে, কিন্তু কাপড় এটি পচনশীল নয়। আজ বিক্রি না হলে কাল হবে, কাল না হলে এক মাস পরে হবে। পুঁজি নষ্ট হওয়ার ভয় নেই বললেই চলে। দ্বিতীয়ত, অল্প পুঁজিতে শুরু করার সুযোগ। অনেকের ধারণা ব্যবসা মানেই লাখ টাকা লাগবে, কিন্তু কাপড়ের ব্যবসার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম, চিত্রটা ভিন্ন। তোমরা চাইলে মাত্র দশ কুড়ি হাজার টাকা দিয়েই পাইকারি বাজার থেকে sari, T shirt, three piece এনে তোমাদের যে পরিচিত এলাকা রয়েছে বা অনলাইনে বিক্রি করতে পারো। বড় শোরুমের বদলে ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করে জিরো ইনভেস্টমেন্টে মার্কেটিং সম্ভব। যেহেতু কাপড় নষ্ট হওয়ার ভয় নেই, তুমি ধীরে ধীরে অর্ডার অনুযায়ী মাল আনা শুরু করলে ছ মাস পরে দেখবে পুঁজি ডবল হয়ে গেছে, কারণ এখানে ওয়েস্টেজ বা অপচয় প্রায় শূন্য। তৃতীয়ত, ছোট জায়গা বা দোকান থেকে শুরু করা যেতে পারে। অনেকেই মনে করে যে কাপড়ের ব্যবসার জন্য বড় শোরুম লাগে, একদম না। তুমি নিজের ঘরের একটা কোণ থেকে অনলাইনে সেল করতে পারো। এতে বড় গোডাউন বা বড় শোরুমের প্রয়োজন হয় না। আমি নিজে আমার যে বাড়ির গ্যারেজ আছে সেখান থেকে আমি প্রথম এই হোলসেল বিজনেসটা শুরু করেছিলাম, আস্তে আস্তে বাড়িয়েছি। চতুর্থ, সবসময় চাহিদা বা ডিমান্ড। মানুষ হয়তো দামি রেস্টুরেন্টে যাওয়া কমিয়ে দেবে, ঘুরতে যাওয়া কমিয়ে দেবে, কিন্তু উৎসবে, বিয়েতে বা দৈনন্দিন প্রয়োজনে কাপড় কেনা বন্ধ করবে না। এটি একটি কন্টিনিউয়াস ডিমান্ডিং মার্কেট। আর শেষ পয়েন্টটা হচ্ছে সহজ ডিস্ট্রিবিউশন। বাসস্থানের কাছাকাছি বা বাড়ির ড্রয়িং রুমে বসেও তুমি ব্যবসাটি পরিচালনা করতে পারবে। আর বর্তমানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় জামা কাপড় পাঠানো এখন অনেক সহজ হয়ে গেছে। ব্যবসা কিভাবে সফল করবেন তার জন্য আমি তিনটি টিপস দেব, যেটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি।
এক নম্বর হচ্ছে কাস্টমারের পছন্দ বুঝতে হবে। তুমি কি পছন্দ করছো সেটা বড় কথা নয়, তোমার এলাকার মানুষ বা তোমার যে টার্গেট কাস্টমার রয়েছে তারা কি ধরনের কাপড় পরতে পছন্দ করে সেটা তোমাকে রিসার্চ করে বুঝতে হবে। আর সেকেন্ড হচ্ছে সততা আর কোয়ালিটি, মানে কাপড়ের রং বা কাপড়ের ফেব্রিক নিয়ে কখনো মিথ্যে বলবে না কাস্টমারদের কাছে। একবার যদি বিশ্বাস তৈরি হয় তাহলে সেই কাস্টমারই সারা জীবনের জন্য তোমার বিজ্ঞাপন হয়ে যাবে। আর লাস্ট হচ্ছে প্রেজেন্টেশান। একটা সাধারণ কাপড় যদি সুন্দরভাবে তুমি ভাঁজ করে ভালো প্যাকেজিং করে কাস্টমারকে দাও, তবে দেখবে তার ভ্যালু দ্বিগুণ হয়ে গেছে। ব্যবসা মানেই অনেক বড় রিস্ক নয়, সঠিক পরিকল্পনা থাকলে মৌলিক চাহিদার পণ্য নিয়েই সফল হওয়া সম্ভব। তুমি যদি বস্ত্র ব্যবসা শুরু করতে চাও তবে আজই ছোট পরিসরে শুরু করো। মনে রাখবে, আজকের ছোট শুরুটাই আগামীকালের বড় ব্র্যান্ড হতে পারে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে এবং অবশ্যই শেয়ার করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং তোমরা যদি কোনো ধরনের কাপড়ের ব্যবসা শুরু করতে চাও তাহলে কমেন্টে জানাও। উদ্যোক্তা হওয়ার এই যাত্রায় আমি সবসময় তোমার পাশে থাকবো। ধন্যবাদ।